প্রতিটি সরকারি কাজের দিন সকাল 10:30টার মধ্যে প্রত্যেক শিক্ষককে স্কুলে উপস্থিত হতে হবে। 10টা 55 মিনিটে শুরু হবে প্রার্থনা এবং তারপর থেকেই পুরো দমে শুরু হবে বিদ্যালয়ের পঠন পাঠন প্রক্রিয়া। বিগত 24শে নভেম্বর প্রধান শিক্ষক হিসেবে দায়িত্বভার গ্রহণের পর থেকেই এই নিয়মেই চলে আসছে বিদ্যালয়ের পঠন পাঠন সহ সমস্ত কাজকর্ম। কিন্তু বিদ্যালয়ের কর্তব্যরত হাতে গোনা কয়েকজন শিক্ষক রয়েছেন, যারা যতটুকু না শিক্ষাদান করেন তার চেয়েও অনেক বেশি করেন নেতাগিরি। শাসক দলের কর্মচারী সংগঠন টি.আর.কে.এস এবং বিবেকানন্দ বিচার মঞ্চের দোহাই দিয়ে প্রতিনিয়ত নিজেদের মর্জি মাফিক বিদ্যালয়ে উপস্থিত হওয়া কর্তব্যরত অন্যান্য শিক্ষক তথা সহকর্মীদের ছোটখাটো ভুলভালগুলোকে রং চড়িয়ে জনপ্রতিনিধিদের কানে তুলে মন বিষিয়ে তোলা প্রভৃতি যেন তাদের একমাত্র ও অন্যতম কাজ। বলা হচ্ছে অমরপুর মহকুমার শহরতলি এলাকায় অবস্থিত সরবং বাড়ি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের কথা। প্রথম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত দুটি শিফটে মোট 427 জন ছাত্রছাত্রী এই বিদ্যালয়ে পঠন পাঠন করলেও সকালবেলার শিফটে 110 জন ছাত্রছাত্রী পঠন পাঠন করছেন। 2023 শিক্ষাবর্ষের প্রথম দিকে বিদ্যালয়টিকে মাধ্যমিক থেকে উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে রূপান্তরিত করলে বর্তমানে দ্বাদশ শ্রেণীতে 29 জন, একাদশ শ্রেণীতে 31 জন ছাত্রছাত্রী পড়ালেখা করছেন। অনুরূপভাবে দশম শ্রেণীতে 32 জন এবং নবম শ্রেণীতে 66 জন ছাত্রছাত্রী রয়েছেন এই বিদ্যালয়ে। এত ভালো সংখ্যক ছাত্রছাত্রী এই বিদ্যালয়ে লেখাপড়া করলেও শিক্ষক রয়েছেন মাত্র 20 জন। তার মধ্যে মর্নিং শিফটে 5 জন এবং ডে শিফটে রয়েছেন 15 জন। এই স্বল্প সংখ্যক শিক্ষক নিয়ে সুন্দরভাবে স্কুলের কাজকর্ম পরিচালনা করার জন্য প্রধান শিক্ষক নিরঞ্জন কলই নিয়মানুবর্তিতার মধ্যে থেকে স্কুলের কাজ পরিচালনার জন্য সমস্ত শিক্ষকদের নির্দেশ জারি করলেও গায়ে মানে না আপনি মোড়ল গোছের উক্ত শিক্ষকরা প্রতিনিয়ত প্রধান শিক্ষকের নির্দেশকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে চলছেন। বিগত দিনেও এরকমই অভিযোগ সাংবাদিকদের চোখে আসলে তৎকালীন সময়ে দায়িত্বে থাকা ইনচার্জের সাথে কথা বলতে চাইলে উক্ত শিক্ষকদের হয়ে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করেছেন ইনচার্জ সাহেব। এরকমভাবে কিছুদিন পর পর আমাদের কাছে অভিযোগ আসতে থাকে উক্ত বিদ্যালয়ের কিছু কিছু রাষ্ট্রবাদী শিক্ষকদের বিরুদ্ধে। বুধবার সকাল 10টা 55 নাগাদ প্রার্থনা চলাকালীন সময়ে আমরা বিদ্যালয়ে উপস্থিত হলে আমাদের ক্যামেরায় যে সকল চিত্র ধরা পড়েছে তা আপনাদের সামনে তুলে ধরছে। বিদ্যালয়ের প্রার্থনায় বেশিরভাগ শিক্ষক উপস্থিত থাকলেও মোড়ল গোছের তিন শিক্ষক প্রার্থনা শেষ হওয়ার পর অর্থাৎ 11টা 5 নাগাদ বিদ্যালয়ে উপস্থিত হন এবং এটা যেন তাদের দৈনন্দিন কাজ এরকম একটা ভাব দেখিয়ে নিজেদের কাজে নিমজ্জিত হয়ে পড়েন। বিদ্যালয়ের প্রতি এই সমস্ত শিক্ষকদের ভূমিকা দেখলে মনে হয় যেন তারা নিজেরা কোনো কাজ করবেন না, অন্যদেরও কোনো কাজ করতে দেবেন না। যদিও প্রধান শিক্ষক মহাশয়ের কাছে এ ব্যাপারে জানতে চাইলে তিনি বলেন,
স্যার, আপনার স্কুলে বর্তমানে কতজন স্টুডেন্ট রয়েছে, স্যার?
তো আমার স্কুলে বর্তমানে 1 থেকে 12 পর্যন্ত আছে 427 জন।
আর শিক্ষক?
শিক্ষক আছে 20 জন, মর্নিং সহ।
তার মধ্যে কি সবাই, সব শিক্ষকরা কি স্কুলে উপস্থিত রয়েছেন আজকের দিনে?
দুইজন লিভে আছে এবং একজন আইএএস অফিসে ডেপুটেশন আছে, বাদ বাকি সবাই উপস্থিত আছে।
আপনার স্কুলের নামে প্রায়শই একটা অভিযোগ শোনা যায় যে শিক্ষকরা টাইমলি স্কুলে আসে না, এবং এটা নিয়ে অমরপুরের রাজনৈতিক মহলও একটা আলোচনার কেন্দ্রবিন্দুতে। এই ব্যাপারে আপনি কি বলবেন, স্যার?
তো আমি তো এই জাস্ট নভেম্বর 24 তারিখে জয়েন করেছি। তো আমি জয়েন করার পর তো এরকম তো হয়নি যে লেটে আসে বা ক্লাসে যায় না টিচার, এরকম আছে। আজকেও প্রায় মোটামুটি সবাই আছে, তিনজনে বাদে, একজন ডেপুটেড এবং দুইজন লিভের বাদে। এরকম তো আগে কিরকম আসলো জানা নেই, তবে শুনেছি বন্যার সময়ে অনেক আসতে অসুবিধা হয়েছে টিচারদের, প্রেয়ার করতে অসুবিধা হয়েছে।
বন্যার সময় সেটা এক্সেপশনাল কেস। বন্যার সময়টা, বন্যার পিরিয়ডটা ছেড়ে দিলাম, কিন্তু তার আগেও অনেক আপনার স্কুলের শিক্ষকরা টাইমলি আসতো না, একটা অভিযোগ ছিল, এবং আপনি চার্জ নেওয়ার পরও বিশেষত রাজনৈতিক মহলে এমন একটা অমরপুরের যারা জনপ্রতিনিধি রয়েছেন তাদের মধ্যে একটা আলোচনার বিষয় যে সরবং স্কুলে ঠিকঠাকভাবে চলছে না এবং প্রধান শিক্ষক মহাশয় ঠিকঠাকভাবে কাজ করতে পারছেন না, করছেন না, পারছেন না, না করছেন না, এই ব্যাপারে আপনার মতামতটা জানতে চাইব।
করছে না, না পারছে না, করছে না তো এটা তো
করছেন না, আপনার বিরুদ্ধে অভিযোগটা এটাই যে ঠিকঠাকভাবে আপনি কাজ করছেন না।
তো আজকে আপনিও দেখেছেন, প্রেয়ারে আপনি এসেছেন, আমাদের প্রেয়ার কিরকম হয়েছে, টিচাররা কতজন উপস্থিত আছে, আপনিও দেখেছেন। তো আমি যা দেখলাম, কোনো টিচার মানে ক্লাসে যেতে চায়নি বা ক্লাসে যেতে মানে অনীহা করেনি, প্রফেশনাল ক্লাসে যেতে না করেছে, এরকম তো কোনো টিচার নেই। এবং যে কোনো কাজে, বিভিন্ন কাজে টিচাররা যার যার কাজ সে, যেরকম আজকে একটা বড় এক্সাম আছে, অ্যাসেসমেন্ট, তো ওইখানে টিচাররা যারা এঙ্গেজ আছে অলরেডি, তারা অলরেডি কাজ করতেছে।
বোর্ডের, টিবিএসই বোর্ডের যে টিচার ইয়ে আছে, এঙ্গেজ আছে, সে অলরেডি তার ওনার কাজ করতেছে। তারপরে স্টাইপেন্ড সেকশনে যে লোক আছে, উনি নিশ্চিন্তে তাদের কাজ করতেছে। এক্সামে যারা আছে, তারা যার যার সেকশনের টিচাররা যার যার কাজ করতেছে। তো এখানে টিচারের মধ্যে অনীহা বা যে কোনো রাজনৈতিক ক্ষমতা নিয়ে বা রাজনৈতিক প্রশ্রয় নিয়ে এরকম মানে অনুপস্থিত বা কাজ করতে অনীহা, এরকম তো দেখি না স্কুলে। তো আমি আসার পর দেখলাম সব টিচাররাই পজিটিভলি কাজ করার মেন্টালিটি আছে এবং করেও। আমাদের স্কুলে 6 period, 7 period already daily হয়। আপনার টিচারও জিগাইতে পারেন, এখানে লোকাল গার্জেনও জিগাইতে পারেন। তো এটা থেকে তো আর কিরকম স্কুল স্মুথলি চলবে, এটা তো আমার আর জানা নেই।
স্যার, একটা ব্যাপার একটু জানতাম, আপনাদের স্কুল শুরু হয় কয়টায় স্যার?
আমাদের স্কুল শুরু হয় 11টা থেকেই, মানে 11টা আগেই, 11টা, 10:30টার মধ্যে আমরা স্কুলে আইতে হয়। তো 11টা বাজতে 5 মিনিট আগে আমাদের প্রেয়ার হয়। তো প্রেয়ার করার পর বাইরে কিছু সাফাই হয়, তারপর সঙ্গে সঙ্গে আমাদের 11টা থেকে ক্লাস শুরু হয়।
কিন্তু কয়েকজন শিক্ষক দেখলাম প্রেয়ার প্রায় শেষের পথে ওনারা এখানে দাঁড়ায় রয়েছে, প্রেয়ার শেষ হওয়ার পর স্কুলে এসে ঢুকছেন। এটা কি প্রত্যেক দিনই হয়? এবং তাদের বিরুদ্ধে কি আপনি কোনো স্টেপ নেন যে লেট কেন?
এটা তো অবশ্যই তাদের বিরুদ্ধেই বলা আছে। আজকে কোনো কিছু কারণে আমি এখনো তাদেরকে কোয়েশ্চেন করিনি। আপনারা সঙ্গে সঙ্গে আমরা সব
কারণ বিভিন্ন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কর্মসংস্কৃতির উপর খুব জোর দিচ্ছেন যাতে টাইমলি প্রেজেন্ট হয় এবং নিজের কাজটা নিজে করে। কিন্তু দেখা যায় যে বিশেষত তিন থেকে চারজন শিক্ষককে দেখলাম, আপনি বলছেন 10:30টার মধ্যে স্কুলে প্রেজেন্ট হইতে হইব, 11টা বাজে 5 মিনিট আগে প্রেয়ার এবং এরপর প্রেয়ার পর সামান্য একটু ছাপাই টাপাই করে ক্লাস করে। কিন্তু তারা দেখা যায় 11টা, 11টা 5-এ, আজকে যে আমাদের ক্যামেরা তো ধরা আছে যে 11টা, 11টা 5-এ আপনার প্রেয়ার চলাকালীন বা প্রেয়ার শেষের পথে তারা স্কুলে আইছে, তারা প্রেয়ার শেষ ঢুকছে। তো তারা কি আজকে প্রেজেন্ট হয়েছে স্কুলে আপনার সরকারি অ্যাটেন্ডেন্সে?
হ্যাঁ, অবশ্যই হয়েছে। দেখবো, এটা ব্যাপারে দেখবো কেন আজকে এরকম হয়েছে।
এটা কি প্রত্যেক দিনই হয় স্যার? আমাদের কাছে
না, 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 এরকম না।
না, আমাদের কাছে অভিযোগটা আছে যে লেট প্রেজেন্ট হয় আপনার এখানে বা প্রায় ওই কইলাম যে 11টার সময়, 11টার সময় আইয়ে বা 11টা 5-এ আইয়ে, যেটা আমাদের ক্যামেরা তো ধরা পড়ে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে স্যার?
অবশ্যই, অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে।
কিরকম ধরনের ব্যবস্থা নেবেন স্যার?
দেখি তাদের মতামত কিরকম আছে, তাদের কতজন হয়েছে, অবশ্যই দেখব ব্যাপারে কি করণ যায়।
আচ্ছা স্যার, আপনার স্কুলে এখন বর্তমানে প্রধান সমস্যাগুলো কি কি রয়েছে স্যার?
প্রধান সমস্যা তো টয়লেটের প্রবলেম আছে, বাউন্ডারি ওয়ালের প্রবলেম আছে। আমাদের স্কুলের মাঝখান দিয়ে ওই পূর্ব পাড়ের কিছু পরিবার আছে, তারা আসা যাওয়া করতেছে। মানে খোলা খোলা মাঠ, খোলা, মানে কোনো মানে বেড়া ছেড়ে কোনো নেই, খোলা, ওই যে কেউ ঢুকতে পারে, যে কেউ আসতে পারে, এরকম খোলা একটা স্কুল। এখানে একটা ফুলের চারা গাছ লাগাইতেও মানে বেড়া দেওয়ার বা থাকবো কি না, এটা কোনো ইয়ে নেই, গ্যারান্টি নেই। তো বাউন্ডারি প্রবলেম, স্কুল রুমের problem, room sufficient না। 11-12-এর মানে ছোট্ট রুমে আমরা ক্লাস করতে হচ্ছে, যেখানে সব স্টুডেন্ট আসলে সেই রুম তাদের পক্ষে সাফিসিয়েন্ট না। তারপর আসে টয়লেটের সমস্যা। টয়লেটে প্রচুর সমস্যা, যে মানে এটা জলের সমস্যা আছে, তারপরে ভাঙাচোরা হয়ে গেছে। তো এটা
টয়লেট কি নেই নাকি সংস্কার করা হচ্ছে না বা পরিষ্কার করা হচ্ছে না, করা হচ্ছে না, কোনটা স্যার?
সংস্কার, এটা রিপেয়ারের দরকার আছে এবং এটা জলেরও প্রবলেম আছে। তো এটাই সমস্যা আর কি। কিছু স্টুডেন্ট মাঝে মধ্যে টয়লেটের জন্য বাড়িতে বা হোস্টেলে যেতে হয়।
এটা তো আপনার কম্বাইন্ড স্কুল নাকি?
হ্যাঁ, কম্বাইন্ড স্কুল।
11, একাদশ দ্বাদশ শ্রেণীতে কতজন রয়েছেন স্যার ছাত্রছাত্রী? একাদশ, ক্লাস একাদশে কত এবং 12-এ কত?
একাদশে আছে 31 এবং দ্বাদশে আছে 29।
আপনারা কি এই সমস্যাগুলোর কথা আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানিয়েছিলেন?
সবাই জানে, ওই সারা ত্রিপুরা রাজ্যের আপনার ডাইরেক্টর অফিস থেকে আরম্ভ করে is office সবাই জানে আমাদের স্কুলের বাউন্ডারি নেই, একটা কনস্ট্রাকশন চলছে, এটাও এখন মানে ধীর গতিতে চলছে। আর কখন শেষ হবে, আর কতদিন লাগবে, এটাও কোনো ইয়ে নেই, সীমাবদ্ধ নেই। মন্থর গতিতে চলতেছে। রং দেওয়া, রং দেওয়ার পর আরো আছে আপনার জানলা লাগানো, তারপরে ইলেকট্রিক ওয়্যারিং, জলের কানেকশন, তারপরে নিচে ফিনিশিং দেওয়া ইত্যাদি ইত্যাদি অনেক কাজ আছে এখন।
আচ্ছা স্যার, আরেকটা জিনিস জানতে চাইবো, আপনার স্কুলের শিক্ষক 11-12 তো মোটামুটি পাঁচটা সাবজেক্ট ম্যান্ডেটরি। আপনার এখানে একাদশ দ্বাদশ শ্রেণীর কোন কোন বিষয়ের শিক্ষক রয়েছেন এবং কোন কোন বিষয়ের শিক্ষকের অভাব আপনি বোধ করছেন?
আমাদের স্কুলে পিজিটি টিচার আছে চারজন,
কোন কোন বিষয়ে স্যার?
ইংলিশে আছে একজন, বাংলা আছে একজন, হিস্টোরিতে একজন, তারপরে এডুকেশনে আছে একজন, political science teacher লাগে।
Bureau report, Amar Barta.